আসসালামু আলাইকুম, হাই দেয়ার, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমি হচ্ছে HM AnaS, HM traveller page থেকে সবাইকে স্বাগতম। আর এই মুহূর্তে রোদ্রের কারণে তাকাইতে পারছি না, আমার সাথে আছে আমার চাচু, আমার সাথে আছে হচ্ছে তাওহিদ। আমরা আছি এই মুহূর্তে রাগদৈল মাদ্রাসা। তো আশা করি এই যে ভিডিওটা, এই ভিডিওটা চমৎকার সুন্দর হবে। সো যদি এখানে শব্দ হচ্ছে যে আমাদের এই ছোট্ট একটা মিনি পাখি আছে, এই পাখিটার শব্দ হচ্ছে। আর আমাদের সাথে আরো কিছু স্পেশাল গেস্ট আছে, এই হচ্ছে তারা। কি অবস্থা তোমাদের সবার? আচ্ছা, তো যারা যারা ভিডিওটা দেখবেন আশা করি শেয়ার দিবেন। আর বিশেষ করে যারা এই রাগদৈল মাদ্রাসার স্টুডেন্ট আছেন, সাবেক, বর্তমান এবং যাদের রাগদৈল এলাকার বাসিন্দা, আশা করি ভিডিওটা শেয়ার দিবেন। তো চলুন আপনাদেরকে পাখির চোখে আমাদের রাগদৈল মাদ্রাসাটা একটু দেখাই।
ওমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। হামজাকে দাও ঘরে ঘরে, জীবন দিতে অকাতরে। আমার কাবা ভাঙতে এলে, আমার কাবা ভাঙতে এলে, পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। সাচ্চা ঈমান দিয়ে পাঠাও শত সাহাবা, তাদের দেখে বিশ্ব আবার বলুক মারহাবা। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সময়। আবার পাঠাও আবু বকর, ফিতনা ফাসাদ আসুক সময়, অনরটল পাহাড় সম, অনরটল পাহাড় সম, দাও সে মনের মিল।